সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে স্বাস্থ্য অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। সম্প্রতি স্বাস্থ্য অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে অনেকগুলা পদ রয়েছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, কী কী পদ রয়েছে, পদসংখ্যা কত, কী কী যোগ্যতা প্রয়োজন, কীভাবে আবেদন করবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা হচ্ছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি আগেও একবার প্রকাশ হয়েছিল, তো আবার এটা নতুন করে প্রকাশিত হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক নং ক্রমিক যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, পদ সংখ্যা চারশো সাতানব্বই, বেতন স্কেল এগারোতম গ্রেড, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি এ ডিপ্লোমা ডিগ্রি। দুই নম্বর যে পদটি রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট রেডিওগ্রাফি, এটা হচ্ছে একশো পনেরো একশো পনেরো জন পদের সংখ্যা, এটা এগারোতম গ্রেড, এটাও যে কোনো স্বীকৃত ইনস্টিটিউটে মেডিকেল টেকনোলজি রেডিওগ্রাফি এ ডিপ্লোমা। তিন নম্বর যে পদটি রয়েছে মেডিকেল টেকনোলজি ডেন্টাল, এটা এর পদের সংখ্যা হচ্ছে একশো এগারো জন বা এটা এগারোতম গ্রেড, এটা ডেন্টালে ডিপ্লোমা হতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে মেডিকেল টেকনোলজি ফিজিওথেরাপি, এটা একশো তেরো জন, এটাও এগারোতম গ্রেড, এটাও medical technology physiotherapy diploma. Medical technologist radiotherapy, এটা তিপ্পান্ন জন, এটাতেও ডিপ্লোমা প্রয়োজন রেডিওথেরাপিতে। মেডিকেল টেকনিশিয়ান ইসিজি চারশত ষাট জন, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাঁচশো সংশ্লিষ্ট বিষয়ে যে কোনো প্রতিষ্ঠানে তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে সাত নম্বর যে পদটি রয়েছে মেডিকেল টেকনিশিয়ান অ্যানেস্থেসিয়া, এটা হচ্ছে তিনশো দুই জন, এটা উচ্চ মাধ্যমিক সমান সহ যে কোনো প্রতিষ্ঠানে তিন বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এটা গ্রেড হচ্ছে ষোলোতম grade. Medical technician dialysis dialysis এটা হচ্ছে তিনশত দুই জন পদসংখ্যা, এটা ষোলোতম গ্রেড, এটাও উচ্চ মাধ্যমিক পাঁচশো তিন বছরের অভিজ্ঞতা। মেডিকেল টেকনিশিয়ান বায়োমেডিকেল, এটা দুইশত এগারো জন, ষোলোতম গ্রেড, যে কোনো প্রতিষ্ঠানে তিন বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক পাস। মেডিকেল টেকনিশিয়ান ইটিটি, এটা হচ্ছে একশো বাইশ জন, এটা উচ্চ মাধ্যমিক পাস, তিন বছরের অভিজ্ঞতা লাগবে। মেডিকেল টেকনিশিয়ান পারফিউশনিস্ট, এটা একজন, এটা ষোলোতম গ্রেড, এটা উচ্চ মাধ্যমিক সহ তিন বছরের অভিজ্ঞতা লাগবে। বারো নম্বর যে পদটি রয়েছে মেডিকেল টেকনিশিয়ান সিমুলেটর, এটা হচ্ছে পদসংখ্যা দুইজন, এটা উচ্চ মাধ্যমিক পাস সহ তিন বছরের অভিজ্ঞতা। তেরো নম্বর যে পদটি রয়েছে মেডিকেল টেকনিশিয়ান আর্থোপেডিক্স, এটা দুই বছরের দুই দুটি পদ রয়েছে, অভিজ্ঞতা তিন বছর লাগবে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস, এটাও ষোলোতম গ্রেড। তারপরে চোদ্দো নম্বর যে পদটি রয়েছে মেডিকেল টেকনিশিয়ান ইকো, এটা হচ্ছে দুইশত আটচল্লিশ জন পদ, এটা ষোলোতম গ্রেড, এটা উচ্চ মাধ্যমিক সহ পাঁচশো তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন। পনেরো নম্বরের যেই সর্বশেষ পদটি রয়েছে কার্ডিওগ্রাফার, এটা একশত পঞ্চাশ জন, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেল। এটা সংশ্লিষ্ট বিষয়ে যে কোনো প্রতিষ্ঠানে তিন বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক পাস। এখন বিভিন্ন শর্তাবলী রয়েছে। আপনাদেরকে আবেদন করতে হবে D G H S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। অনলাইনে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনকারী বয়স এক তিন দুই হাজার বাইশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। অনলাইনে আবেদন শুরু হবে বিশ তিন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে, বিশ তিন বিশে মার্চ দুই হাজার বাইশ, এবং শেষ সময় হচ্ছে একুশ এপ্রিল দুই হাজার বাইশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে প্রয়োজন পড়বে এক কপি ছবি তিনশো বাই তিনশো পিক্সেলের এবং স্বাক্ষর, শিক্ষা সংক্রান্ত তথ্য এবং এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার। এখানে আবেদন ফি দেওয়া আছে একশত বারো টাকা। টেলিটক সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে। মেসেজ টাইপ করতে হবে D G H S C space user I D. User I D আমরা মূলত আপনারা অ্যাপ্লিকেশন করলে অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন। ওয়ান সিক্স ট্রিপল টু মানে নাম্বার প্রেরণ করলে ওখান থেকে আপনাদের একটা পিন নাম্বার দিবে, তারপর আপনারা দ্বিতীয় এস এম এস করবেন D G H S C space yes space pin number এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, তাহলে আপনারা কনফার্মেশন মেসেজটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকে স্বাস্থ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। যাদের যোগ্যতা আছে, যারা এই সেক্টরে লেখাপড়া করেছেন তারা আবেদন করতে পারবেন। তবে নিচের যে পদগুলো রয়েছে মেডিকেল টেকনিশিয়ান পদে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে আপনাকে আপনার যে কোনো প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমার চ্যানেলটি যদি ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।